আমার দেশে তাইসেল মা তোমার দেখ মোহাম্মার দাবার থাকি মা তোমার দাবার থাকিল তোমরা আইসেল মা তোমার যদি সামনে তাইসেন মা তোমার কামরা যে কোলা তুলি নিব মা জড়ে কোলা তুলি নিব মা আসসালামু আলাইকুম মা তো ই কি ইয়া প্রধান মন্ত্রী মা তোমার ভালো আছেন মা তোমার ভালো আছেন বেরে ভাই মা আমার নাম শাহেরন আমার আমি অনেক দুঃখের মানুষ মা আমার স্বামী হারা আমার ছেলে একটা লোয়াই পাগল লোয়াই ছাগল আমার ছেলে বিশ বছর হাতে আমার খোঁজখবর নাই দুটে বাচ্চা ধুয়ে বউ মারা গেছে বাচ্চা দুটে কামাকে খোরাক পাতি দেওয়া লাগে অনেক কষ্ট করি চলি আমার ঘর বাড়ি কিছু নাই ঘরে মানুষ ঘুম পাড়ে আমি গুপ করি কান্দি এই বাড়ি ঘর না পেয়ে মেম্বার চেয়ারম্যান সবার কাছে যাই কোনো খাদে তারপরে এই মন্ত্রীর কাছে গেছি এই মন্ত্রী সাহেব আমাকে যাও ইয়ের কাছে যে টি সাহেবের কাছে যাও মন্ত্রী তখন টি অনু সাহেব কয়েছে যে কান্দি বেদি মা দুঃখেও করি তখন আমি টিউনু সাহেব কয়ে যে যাও তোমার ঘর হবে যাও তখন আমার মনটা ঠাই আসছে মা তোমার বাড়ি বাড়ির যে আমি ঘরে আসি বসবাস করি আসি মনে হয় যে তোমাক জ্বরে আমি কোলাত নেই মা তোমাকে এই এইরকম আমার মনে হইতেছে আমি মনে হয় যে আমি অসহায় আমার কেউ নাই আমার মা ও বাপ মারা গেছে আমি খুব দুঃখের মানুষ অনেক দুঃখ কষ্ট করি অনেক জীবনটা আমার কাটি যাবার লাগছে এখন দুইটা বাচ্চা ছেলেটা অনেক পাগল তার বউটা মারা গেছে বাচ্চা দুইটা আমাকে দেখা শুনে করা লাগে মা আমি এখন বয়স হয়েছে আমি কাজকর্ম করির পাই না মানুষের বাড়ি তো চাওয়া তো ঠিক নয় এখন কি করি চলবো মা আমাকে তোমার পথ করে দাও মা আমার খুব আমি কষ্ট দুঃখে বলি মা আমার মনে তোমার জলে ধরি আমি কোলাতে বলে এইরকম হয়েছে মা আবার কপালে তো এইরকম দুঃখ বা টিউনের সাহেব আমাকে এই ঘরটা দিছে এই সাহেব দিছে আমাকে এই ঘর

আসসালাম দাবার থাকিল তোমরা আইসেন মা তোমার যদি সামনে তাইছেন মা তোমাক আমরা যে কোলার তুলি নিব মা জ্বরে গোলার তুলি নিব মা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাকু িয়া হাসনা টিলা খেলাতে হাসিনা বেনার খারে খালকি আসা রবনা তে হাসিনা তঙে হাসনা তেনারাজা না সাল্লে লাউ হালা আলাই খারে খালকি আসা আজমান মানবে রাতে রামা রা বিন আল্লাহ আমার এই এই হাসিনে আমার সোহাগে আল্লাহ আমি আমরা অনেক আদর যত্নের আসি আল্লাহ আমি নামাজে বসি দোয়া করি মুনাজাত করি রাত গভীর রাই দেবা তোমার তোমার পূর্বেও সেন বাড়ুক মা তুমি আল্লাহর কাছে হাজার দারাজ করুক মা আমি খুব দুঃখের মানুষ বা আমি খুবই আশেহায় আমি স্বামী হারা আমার বাপ মাও নাই আমি খুবই খুবই দুঃখের মানুষ বা আচ্ছা ওয়ালাইকুম সালাম ভালো থাকে এখন কোনো কষ্ট হবে আচ্ছা ভালো থাকেন ভালো থাকে